যেমন ডুপ্লিকেট তো অনেকেই করে, এখন দেখি বিরাট আমাদের ভারতের ক্রিকেটার, তিনিও ভিক্স বিক্রি করেন নাক টিপে, এ দান আমার, অন্য দান তোমার, এরম করে। দেখলাম এমন শিল্পীদের অবস্থা, শিল্পীদের এমন অবস্থা, তারা কি করবে, বিজ্ঞাপন করছে, পাড়ায় পাড়ায় শিল্পীরা চলে আসছে। প্রসেনজিৎ বিক্রি করছে ফেভিকল, কিরকম বিক্রি করছে দেখুন। সে মানে একজন ভিলেনকে মারতে যাচ্ছে, তোকে আমি মারতে পারি, এক পা এক পা করে তোর কাছে এসেছি, আমার কাছে ফেভিকল আছে, এটা জোড়ার জন্য রে, ভাঙার জন্য নয়, ফেভিকল ফেভিকল। চিরঞ্জিতের বাড়িতে শত্রু মারতে গেছে, ঘর ফর ভেঙে দিয়েছে। চিরঞ্জিত তাকে গিয়ে বলছে, না রে করিস না, এমন করিস না রে, আমি জানি তোর কোনো অন্যায় নেই, তোকে অন্য লোক চুলকিয়েছে, তো চুলকানি রোগ হয়েছে রে, স্যালিকল ব্যবহার কর, স্যালিকল, তুই আরো ভালো হবি রে, স্যালিকলটা ব্যবহার কর, স্যালিকল কর রে, স্যালিকল। তো আমি কি করব? কি রে, ডান দিক থেকে তালিয়ে এসছে। আপনারা জানেন গব্বর সিং মারা গেছে, শোলে বই শেষ, আবার গব্বর সিং জন্মেছে। সে জন্মানোর সঙ্গে সঙ্গে তার মাকে বলতিছে, ও মা কিতনা আদমি থে, মা মা কিতনা আদমি থে। তার মা ফট করে চড় মেরে বলে, তোর বাবা একা ছিল, আর অন্য কোনো লোক ছিল নি। ঠিক আছে, বুঝতে পারছেন? বা এখানে অনেক ছেলেরা আছে যারা মানে আমার হলদিয়া কেন, মেদিনীপুর কেন, বাইরে যায়, কেউ দিল্লিতে, কেউ চেন্নাই, কেউ বোম্বাই যায়। তো আমাদের টিকিট করে, মানে টিকিট কেটে আমাদের যেতে হয়। আমাদের সিটের নম্বর থাকে 1 2 3 4 5 6। প্রত্যেকে দিনের বেলা বুঝতে হয়, রাত্রিবেলা শুতে হয়, জুতো খুলতে হয়। আমি যে সিটে ছিলাম, নিচের সিট, উপরে শুয়ে আছে মাল পাঞ্জাবি, মধ্যখানে মাল বিহারি, নিচে আমি বাঙালি, যেন কাঙালি। জুতা গার্ড দিতে আছি, জুতা গার্ড দিতে হবে নি। ট্রেন চলছে, হঠাৎ একটা আওয়াজ, কি হলো রে বাবা, কিসের আওয়াজ? বিহারিকে বললাম, ও বিহারি ভাই,
হ্যাঁ,
ও কিসের আওয়াজ হলো গো?
মেঘ ডাকতা হয়।
মেঘ ডাকতে হয়, মানে গর্জন হরে তো জানলা দিয়ে ঢুকতে হয়, জানি জানলা ফাঁক আছে। তারপরে আবার ঘুমাইছি বর্দি, সত্যি বর্দি, গায়ে দেখি গরম জল এসে পড়লো, চেখা দেখি নুনতা নুনতা ভাব। আমি আবার বিহারিকে বললাম, ও বিহার ভাইয়া,
হ্যাঁ,
কেয়া হুয়া?
ওই যে মেঘ ডাকছিল, জল পড়ে রে।
জল পড়ে রে, নুনতা জল, শালা ছাঁদা নেই ফুটা নেই, জল পড়ে রে, এ নির্ঘাত মুতে আমাচ্ছে। বলার পর কি বলবো মাসিমা, আমি আর ঘুমাইনি। সকালবেলা আমি তো গেছি ল্যাট্রিনে, 25 জন, ধর লাইনে কে দাঁড়াবে, বিহারি দুটা, পাঞ্জাবি দুটা, চারটা জুতায় 50 করে দিয়ে দিয়েছি, 200 গ্রাম মাল। মোর কাছে বিসলারের জল রেল দেখা দিয়েছে, দিয়া চটকে দিছি। ও মা, তারা সকালবেলা 8টার সময় বেরিয়ে আছে, যা জুতা পরে রে,
চটাক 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 চটাক।
হঠাৎ বিহারি ভাই এসে আমাকে বলল, ও বাঙালি ভাইয়া,
হ্যাঁ,
ঘুমার? ঘুমাই ভাই। কি হয়েছে?
তুমি তো নিচে ছিল, এই জুতা চট চট করছে কেন?
কেন করছে তুমি জানতে পারতা নেই है। पहले मेघ ढकता है, पर में जल पड़ता है, तो नीचे कादा नहीं होता है, कादा होता है, चटक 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 চটক। ঠিক আছে, ছোট করছি, দাঁড়া চুপ কর। ওটা ওই যে আই বেরিয়ে আয়, আই বেরিয়ে আয়, ওটা আমাকে বলে কোনো লাভ হবে বাবা? একদম ডাইরেক্ট যাবি, মেয়ের বাড়িতে যাবি, আয় বেরিয়ে আয়, না হলে চলে যাবি নার্সিং হোমে, যাদের অপারেশন হচ্ছে তাকে বলবি আয় বেরিয়ে আয়, দেখবি। আজকের আসছো কেন? যেদিন মারবে সেদিন আসবো, তারপরের দিন আসতে পারো, আজ দিয়ে আসার কোনো দরকার ছিল? ঠিক আছে। ওরে আমি হলদিয়া ছেলে, মেদিনীপুরের মাটির তৈরি, মাল ছাড়বো, আরো আছে তো। মঞ্চে তো শিল্পীকে নিয়ে আসবো। এই আমি একটা গান গাইবো, যদি বলেন একটা গান গাইবো, আমার গান গাইতে খুব ইচ্ছে হয়। দেখুন, ইটকাল মারুন, ঢিল মারুন, ট্যাঙ্ক মারবেন না, ঠিক আছে? আমি ভাইদের সঙ্গে কথা বলে নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে। সেদিন হলদিয়াতে একজন ভদ্র মহিলা গান গাইতে এসেছিলেন। তো তেনার গান গাওয়া শেষ, গান গাওয়া শেষের পর তবলা ফবলা সব গুছানো হচ্ছে। হঠাৎ আমার মতো একটা রোগা ছেলে এসে বলছে, ও দিদি, ও দিদি, কি গুছাও? হচ্ছে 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 কি?
কি হয়েছে ভাই?
কি হয়েছে মানে? জাতীয় সঙ্গীত হচ্ছে।
জাতীয় সঙ্গীত বলতে কোনটা?
বন্দে মাতরম। বন্দে মাতরম। লুঙ্গি ড্যান্স গাও, লুঙ্গি ড্যান্স গাও।
দেখো ভাই,
আমি তো নির্মলা মিশ্রের গান গাই। ও মিশামিশি চলবে নি, লুঙ্গি ড্যান্স। ওই ওই ও সাজান, এক কাজ কর, গাড়ির চাকা, দিদির গাড়ির চাকা চারটা ইটকাট লাগিয়েছে, আর না দরকার হলে ড্রাইভারের নাকে এই রুমালটা নিয়ে যা, ক্লোরোফর্ম লাগানো আছে, লাগিয়ে দে। লুঙ্গি ড্যান্স না গাইলে কোনো রকমের মাল এখান দিয়ে যাবে না। ভাই আমি নির্মলা, আবার সেই নির্মলা গাও। ঠিক আছে, দেখছি কি করে যায়। গাইছি।
এমন একটি লুঙ্গি খুঁজে পেলাম না,
যার চেন আছে এমন কোন লুঙ্গি
খুঁজে পেলাম না,
যার বোতাম আছে, এমন একটি লুঙ্গি খুঁজে পেলাম না যাতে চেন আছে, এমন কোন লুঙ্গি খুঁজে পেলাম না যার বোতাম আছে, এমন কোন লুঙ্গি খুঁজে পেলাম না। পলায় গিন্নিমার কোন দিদি লুঙ্গি আছে, ছেড়ে দে, ছেড়ে দে। এরপরে কে?
আমি।
তুমি কে?
মান্না দে।
কি ভিক্ষা দেবো নাকি?
মান্নাদের কণ্ঠে।
কণ্ঠে পা তুলে দেবো। লুঙ্গি ড্যান্স গাও।
দাদা আমি তো ওসব গান গাই না, আমরা হচ্ছে কলেজ।
কলেজ তো সেগুলো নলেজ নেই। কথা আসছো জানো তো? আবে কোষাধ্যক্ষ, ফুল পেমেন্ট এইখানটায় গা।
দাদা ওসব গান আমরা গাই না, লুঙ্গি ফুঙ্গি।
ও লুঙ্গি কি বারমুন্ডা পরে ছাড়বো, মাল গা।
ঠিক আছে, এইসব কোথায় এলাম বাবা।
পুরোনো দিনের সেই লুঙ্গিটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল বাড়িতে খুঁজে পাই না, খুঁজে পাই না। লা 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 লা। পুরনো দিনের সেই লুঙ্গিটা আজ আর নেই, আজ আর নেই, আজ আর নেই, আজ আর নেই। তুই লুঙ্গি খুঁজে পাবি কি করে? টাউনশিপে প্রোগ্রাম করতেছে, হাতিগোড়া স্টেশনে পায়খানা করতেছে, লুঙ্গি ছেড়ে দিচ্ছে, পুরীর গাড়ি লেপে লিচ্ছে। ওই এখানে ঘোষক কে ছিল? sritinath দাস। সে কঙ্কালটা, ওই মালকে ডাক। দাদা ডাকছিল? হ্যাঁ তো ডাকছিলাম। তোর কি বলা আছে? লুঙ্গি ড্যান্স ছাড়া কোনো গান হবে না, তুই কি করতেছু? দাদা আমি তো koutuk. তোকে যৌতুক দেবো না, আমি হাসাই। তোকে কাঁদতে হবে, তুই গা। দাদা আমি কি গান গাইবো? যে কোনো গান গা, লুঙ্গি যেন থাকে, গান গা। ঠিক আছে দাদা, চেষ্টা করছি। আমি এমন লুঙ্গি পেলাম না রে, ও যাতে ফাটা ছিল না ভাই রে, ফুটো ছিল না। আমি এমন লুঙ্গি পেলাম না, আমি এমন লুঙ্গি পেলাম না যাতে ফাটা ছিল না ভাই রে, ফুটো ছিল না। ওই লুঙ্গি পরে রাস্তায় গেলে, লুঙ্গি পরে রাস্তায় গেলে নেড়ে কুত্তা পেছন ছাড়তো না। দাদা গো, লুঙ্গি পেলাম না। এর পরের লাইন জানি না, আমাকে ছেড়ে দাও না।